আসসালামু আলাইকুম দর্শক, আজ শনিবার আমরা আছি হযরতপুর হাটে। এই হাট থেকে পালন উপযোগী ছোট ছোট বাছুর গরুর দাম জানানোর চেষ্টা করব। এখানে একটা ছোট্ট শাহিওয়াল জাতের বকনা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার বয়স কিরকম? দশ মাস। দশ মাসের মতো বয়স এটার। দাম চাইতেছেন কত? পঞ্চাশ হাজার দাম চাচ্ছে এটার। আজকে দাম পাইলেন কত? সাতত্রিশ আটত্রিশ। বিক্রি আশা কত করতেছেন? চল্লিশের উপরে। চল্লিশের উপরে বিক্রির আশা। এ পাশে আরো কিছু বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এটা একটা ছোট্ট একটা বকনা বাছুর। ভাই এটা বয়স কেমন ভাই? চার মাস। চার মাস বয়স বলতেছে ভাই এটা। দাম চাইতেছেন কেমন ভাই এটার? আটত্রিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই এটার। এ পাশে আরো একটা ক্রস জাতের বকনা বাছুর আছে। এটা বয়স কেমন ভাই?
হ্যাঁ, সাত মাস।
বয়স কেমন? সাত মাস। দাম চান কত?
পাঁচাশি।
পঁচাশি। এটা কি কেনা?
কেনা।
কেনা গো। আজকে দাম হয়েছে কত ভাই?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি পর্যন্ত। বিক্রি আশা কত করতেছেন?
সত্তর।
সত্তর। সত্তর।
বাজার নাই, গরিবের দশ মাস বাজার নাই,
কাস্টমার তো আছে ভাই, মোটামুটি আছে।
মোটামুটি আছে কিন্তু দাম নাই।
গত গত হাটের তুলনায় আজকে একটু কাস্টমার আছে।
হ্যাঁ,
এপাশে এপাশে আরো কিছু বাছুর আছে, বকনা বাছুর, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব।
আমদানি কম।
মুরব্বী, এগুলোর বয়স কিরকম?
এই পাঁচ ছয় পাঁচ পাঁচ ছয়
পাঁচ ছয় মাস। পাঁচ ছয় মাসের মতো বয়স এগুলোর। দাম চাইতেছেন কেমন?
দাম এক লাখ।
জোড়া জোড়া এক লাখ দাম চাচ্ছে। আজকে দাম হইলো কত?
তাই আছে
আশি। বিক্রি আশা কত করতেছেন?
ঠিক আছে, দু একজন দিয়ে দিয়ে দেবো, কি করুন।
বাজার দেখে বিক্রি করবে? বাজার দেখে বিক্রি আশা করতেছে। এপাশে আরো একটা সুন্দর ক্রস জাতের বকনা বাছুর আছে, এটার একটু দাম দর জানার চেষ্টা করব। ভাই এটার বয়স কিরকম? চার পাঁচ মাস বয়স। দাম চাইতেছেন কত ভাই? পঞ্চান্ন হাজার। আজকে দাম কত পাইলেন? চল্লিশ। চল্লিশ পর্যন্ত দাম হয়েছে। বিক্রি আসা কত ভাই?
কেনা পঞ্চাশের উপরে, এখন দামই চাইতেছেন পঞ্চাশ, এখন বিক্রি কেমন করবেন?
দাম ভাই ওই দুই এক হাজার কম হইলে।
দুই এক হাজার কম, দুই এক হাজার কম হলে ভাইয়ের বিক্রির আশা। এ পাশে আরো কিছু ছোট ছোট বকনা বাছুর আছে, এগুলোর একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এগুলোর বয়স কিরকম?
সাতাশটো মাস।
সাত আট মাস।
সাতাশ।
জোড়া দাম চাইতেছেন কেমন?
জোড়া দাম চাইছে একশো তিরিশ।
এক লাখ তিরিশ। এক
বাচ্চা ভালো তো, এটা রানী বাচ্চা, এটা হলো ফিজিয়ান।
আচ্ছা, এক লাখ তিরিশ হাজার টাকা দাম চাচ্ছে ভাই। আজকে দাম পাইলেন কত ভাই?
পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই,
সাতানব্বই পর্যন্ত। সাতানব্বই পর্যন্ত দাম পাইছে ভাই। বিক্রির আশা কত ভাই?
একশো।
এক লাখ। এক লাখ হলে বিক্রির আশা করতেছে ভাই এই জোড়া বাছুর। ছোট দুইটা বকনা বাছুর আছে, এগুলোর একটু দাম জানার চেষ্টা করব। ভাই এগুলোর বয়স কেমন ভাই?
বয়স ভাই ছয় মাস পাঁচ মাস করে।
পাঁচ মাস ছয় মাস করে। আজকে দাম চান কত ভাই জোড়া?
দাম চাইছে ভাই আশি, আশিতে দুই হাজার কম,
আশি থেকে দুই হাজার কম। দাম পাইলেন কত?
সত্তর বাহাত্তর কয় ভাই,
সত্তর বাহাত্তর। বিক্রির আশা কত করতেছে?
পঁচাত্তর হলে বেচালাম।
পঁচাত্তর হলে ভাইয়ের বিক্রির আশা এটা। এই পাশে আরো কিছু সুন্দর সুন্দর পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। মুরব্বী, এটা বয়স কেমন? এগারো মাস। এগারো মাস বয়স এই বকনা বাছুরটার। দাম চাইতেছেন কত?
পাঁচচল্লিশ।
কত? পাঁচচল্লিশ।
খালি বাচ্চা।
শুধু পাঁচচল্লিশ? এটা কি আসলে সত্যি? দাম পাইলেন কত?
দাম চল্লিশ কেউ কয়, কেউ বাইঙ্গা কয়, এর
আচ্ছা, চল্লিশ ভাঙ্গা বলে। বিক্রি আশা কত করতেছেন?
এরকম চল্লিশ বিয়াল্লিশ হলে ছেড়ে।
আচ্ছা আচ্ছা। এই পাশে আরো একটা সুন্দর বকনা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। এটার বয়স কেমন ভাই?
ছয় মাস।
ছয় মাস। এটা কি জাতের?
ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান। ফ্রিজিয়ানের সাথে মনে হয় ক্রস আছে ভাই, কম্বল টম্বল দেখা যাচ্ছে। দাম চান কত?
দাম চাইছে বাউন্ন,
বাউান্ন। বাউান্ন হাজার টাকা দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই?
পাঁচচল্লিশ,
পাঁচচল্লিশ। বিক্রির আশা কত ভাইয়ের?
ওই সাতচল্লিশ হলে ছাড়ি দেবো।
সাতচল্লিশ হলে। সাতচল্লিশ হলে বিক্রির আশা ভাইয়ের। এপাশে একেবারে ছোট্ট একটা বকনা বাছুর দেখা যাচ্ছে। এটার বয়স কেমন?
বয়স ছয় মাস হইব।
ছয় মাস হইব।
দাম চাইতেছেন কত?
দাম বত্রিশ,
বত্রিশ হাজার দাম চাওয়া এটার। দাম পাইলেন কত?
বাইশ তেইশ কয়,
বাইশ তেইশ। বাইশ তেইশ দাম বলে। বিক্রি আশা কত করতেছে?
আড়াইশ বলেছে, আড়াইশ।
আঠাইশ। আঠাইশ বিক্রির আশা। এপাশে আরো কিছু পালন উপযোগী বাছুর আছে, এগুলোর একটু আমরা দাম দর জানার চেষ্টা করব। ভাই এগুলোর বয়স কেমন? বয়স কেমন এগুলোর?
বয়স বয়স এক বছর।
এক বছর করে। এক বছর করে বয়স এই বকনা বাছুরগুলোর। দাম কেমন চাইতেছেন?
দাম চাইছি পাঁচ পঞ্চাশ
পিস? আচ্ছা, পিস পঞ্চান্ন হাজার টাকা চাচ্ছে। দাম পাইলেন কত ভাই? দাম পাইছেন কত?
পাইছি আশি পঁচাশি।
জোড়া। জোড়া আশি পঁচাশি দাম পাইছে এখন পর্যন্ত। বিক্রির আশা কত ভাইয়ের?
বিক্রি তো একশোর উপরে।
একশোর উপরে। একশোর উপরে বিক্রির আশা। এগুলো কই থেকে নিয়ে আসছেন ভাই?
এই যে কেরানীগঞ্জের এই কলাতিয়ার এই বিবির।
আচ্ছা, তাহলে তো কাছেরই, কাছের কাছাকাছিরই গরু। এপাশে আরো কিছু বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। এখানে একেবারে ছোট্ট একটা বকনা বাছুর আছে। মুরব্বী, এটা বয়স কেমন? বয়স কেমন? চার পাঁচ মাস। চার পাঁচ মাস বলতেছে বয়স। দাম চাইতেছেন কত?
তো বত্রিশ।
বত্রিশ হাজার টাকা দাম চাওয়া এটার। কত দাম পাইলেন? চব্বিশ পঁচিশ। বিক্রি আশা কত করতেছেন?
আল্লাহ মতো বের করে দেবো।
না একটা আশা করে আসছেন না বাসা থেকে? বাজার যাচাই করে বিক্রির আশা। এই পাশে আরো একটা ছোট ক্রস জাতের বকনা বাছুর আছে। ভাই এটার বয়স কেমন ভাই? বয়স কেমন? এক বছর। এক বছর বয়স বলতেছে ভাই। এটা দাম চাওয়া কত ভাই? পাঁচচল্লিশ। পাঁচচল্লিশ হাজার দাম চাওয়া ভাইয়ের। আজকে দাম পাইলেন কত ভাই? এখন পর্যন্ত দাম হয় নাই। তিরিশ বত্রিশ। আশা করতেছেন কত ভাই? বিক্রির আশা কত করতেছেন? চল্লিশ। চল্লিশ হলে বিক্রির আশা ভাইয়ের। এ পাশে একবারে শুকনা একটা বকনা আছে। এটা এখন শুকনা কেন মুরব্বী?
ঘাস খায় না এটা।
খালি ঘাস খায়। দাম চাইতেছেন কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ। দাম পাইলেন কত?
বিশ হাজার।
বিশ হাজার, বাইশ হাজার। বিশ বাইশ হাজার টাকা দাম পাইছে এটার। বিক্রি আশা কত করতেছেন?
আমি তো আশা করছিলাম
তিরিশই বিক্রি চাইতেছেন? তো তিরিশ তো দামই চাইছেন, তিরিশ দা কিনছেনি। আচ্ছা আচ্ছা। এপাশে আরো কিছু ছোট ক্রস ষাঁড় বাছুর আছে, এগুলোর একটু দাম দর জানার চেষ্টা করব। দাম চাওয়া কেমন ভাই?
এক লাখ
এক লাখ পনেরো। এক লাখ পনেরো দাম চাওয়া ভাইয়ের। কাস্টমার দেখতেছে। এখন পর্যন্ত দাম পাইছেন কত ভাই?
একশো একশো দুই
একশো একশো দুই। বিক্রি আসা কত করতেছে?
পাঁচ সাত
পাঁচ সাত। পাঁচ সাত হলে এই বাছুরগুলো বিক্রি আশা করতেছে। এ পাশে পাগলা একটা বাছুর আছে, এটার একটু দামটা জানার চেষ্টা করব। ভাই এটার বয়স কেমন ভাই?
দেড় বছর
দেড় বছর। দাম চাইতেছেন কেমন? জি, পঁচাশি হাজার টাকা দাম চাওয়া এটার।
পঁচাশি
আজকে দাম পাইলেন কত ভাই?
পঁচাত্তর ছিয়াত্তর।
পঁচাত্তর ছিয়াত্তর। পঁচাত্তর ছিয়াত্তর দাম পাইছে। বিক্রি আশা কেমন করতেছেন ভাই?
এই আটাত্তর আটাত্তর মাটাত্তর।
সাতাত্তর আটাত্তর হলে বিক্রির আশা ভাইয়ের। দর্শক, হযরতপুর হাট থেকে পালন উপযোগী ছোট ছোট ষাঁড় ও বকনা বাছুরের দাম জানানোর চেষ্টা করলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।